টানা কয়েক সপ্তাহের ছাত্র জনতার বিক্ষোভ, রক্তক্ষয়, দেশজুড়ে অশান্তি, এমন এক পরিপ্রেক্ষিতে সরকার প্রধানের পদ আর দেশ দুটিই ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। ক্ষমতাচ্যুত হওয়ার পর গত সোমবার হেলিকপ্টার করে ভারতে চলে যান ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা। সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। এর পরপর অসংখ্য মানুষ ঢাকায় প্রধানমন্ত্রীর সরকারি আবাস গণভবনে ঢুকে পড়েন। আনন্দ উল্লাসের পাশাপাশি চলে লুটপাটও। বাংলাদেশের সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা সরকার প্রধান শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর এতদিন টানা দেশ শাসন করেছেন তিনি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে এক মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। সব মিলিয়ে বিশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে শেখ হাসিনার শাসন চলেছে। তাই তার মতো একজন প্রতাপশালী প্রধানমন্ত্রীর এমন পতন ও দেশত্যাগের ঘটনা অবাক হওয়ার মতোই বিষয় বটে। শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি ছিল নজরকাড়া। একজন লড়াকু গণতন্ত্রকামী হিসাবে নিজের রাজনৈতিক জীবন শুরু করেছিলেন তিনি। তবে টানা ক্ষমতায় শেষের দিকে এসে শেখ হাসিনা ক্রমেই স্বৈরাচারী মনোভাবের হয়ে উঠেছিলেন বলে মনে করেন সমালোচকেরা। বিশেষ করে ভিন্নমতের কাউকে তিনি সহ্য করতেন না। একের পর এক রাজনৈতিক গ্রেপ্তার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, সাম্প্রতিক বছরগুলোয় এইসব ছিল শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। গত জানুয়ারিতে নজিরবিহীন এক নির্বাচনে জিতে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হয়েছিল শেখ হাসিনা। প্রধান বিরোধী দলগুলোর বর্জনের পরও এই নির্বাচন করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এই রকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।